আজকে আপনাদের জানাবো BTCL আলাপ অ্যাপটি সম্পর্কে, যা দিয়ে আপনি একই সাথে voice call, video call, S M S এমনকি বিলও পরিশোধ করতে পারবেন। প্রথমেই আপনার প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আলাপ অ্যাপটি ডাউনলোড করে নিন। ডাউনলোড করে আপনার ফোন নাম্বার দিলে ফিরতি এস এম এসে ওটিপি পাঠানো হবে। ওটিপি প্রদান করে সাইন আপ করুন। যদি আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের স্মার্টফোনে আলাপ অ্যাপটি ইনস্টল করা থাকে, তাহলে অ্যাপ টু অ্যাপ কল দিতে পারবেন একদম ফ্রি। এনআইডি ভেরিফাই করলেই অন্য অপারেটরের কল সেবা চালু হয়ে যাবে। শুধু ক্যামেরা অন করে স্ক্যান করলেই হয়ে যাবে। যে কোনো অপারেটরে রিচার্জ করুন যখন তখন, বিকাশ, নগদ, ডেবিট কার্ড ইত্যাদির মাধ্যমে। অন্য অপারেটরে কল করুন খুব সহজে। দেশের সর্বনিম্ন কল রেট মাত্র পঁয়ত্রিশ পয়সায় কথা বলতে পারবেন আলাপ থেকে যে কোনো মোবাইল নম্বরে সারা দেশে। আলাপে আপনি খুব সহজেই এসএমএস করতে পারবেন। প্রিয়জনকে মেসেজ পাঠানো, ছবি শেয়ার করা বা ইমোজি দিয়ে অনুভূতি জানানো সবকিছু সম্ভব আলাপ অ্যাপ।
আলাপ থেকে যে কোনো অপারেটরের প্রতিটি এসএমএস মাত্র বিশ পয়সা করে।
আপনজন দূরে থাকলেও মন যেন থাকে কাছাকাছি। আলাপের ভিডিও কল ফিচারে আপনি চোখের সামনেই দেখতে পাবেন প্রিয়জন। স্মার্টফোনে এক ট্যাপে হবে এইচডি ভিডিও কল, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। BTCL এর বিভিন্ন সেবা যেমন ল্যান্ডফোন, ইন্টারনেট আর ডোমেইন ইত্যাদি সেবার বিল এখন ঘরে বসেই পরিশোধ করা যাবে আলাপের রিচার্জ থেকে। বিল পেয়ের জন্য আলাপ অ্যাপ ওপেন করুন, মোর অপশনে ক্লিক করুন, যেখানে বিল পে বা বিল পরিশোধ অপশন পাবেন সেখানে গেলেই আপনার বিলের ক্যাটাগরি বেছে নিতে পারবেন। তারপর শুধু গ্রাহক নম্বর বা রেফারেন্স নম্বর বসান আর পেমেন্ট কনফার্ম করতে পিন বা ওটিপি দিন। তো আর দেরি কিসের? এক অ্যাপেই যদি কল, ভিডিও, এসএমএস আর বিল সব করা যায়, তাহলে আর কষ্ট করে আলাদা কিছু কেন? এখনই ডাউনলোড করুন আলাপ আর মেতে থাকুন প্রিয়জনের সাথে অফুরন্ত আলাপে।